ঐতিহাসিক বিজয়ের মাস ডিসেম্বর মাস, তারেক রহমান ঘোষিত BNP র ৩১ দফা কর্মসূচি জনমানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই আলোচনা সভার সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমি সর্বপ্রথমেই আমাদের রাখাল প্রেসিডেন্ট ৭১-এর স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। সেই সাথে যারা এই বিজয়ের মাসকে বাসে বিজয়কে ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে সংগ্রাম করে যারা আত্মহতি দিয়েছিলেন, যারা শহীদ হয়েছিলেন, সেই সমস্ত বীর মুক্তিযোদ্ধাদেরকে, জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে আমি গভীরভাবে শ্রদ্ধা নিবেদন করছি। ৫ই আগস্টে অর্থাৎ ৩৬শে জুলাই যে ছাত্র জনতার গণ আন্দোলনের মাধ্যমে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, যার জন্য আজকে এখানে সুযোগ হয়েছে, সেই ফ্যাসিস্ট সরকারকে যারা আন্দোলনের মুখে এই দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করেছিলেন, সেই সমস্ত বীর শহীদদের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যারা পঙ্গু হয়ে আহত অবস্থায় এই ৫ই আগস্টের সংগ্রামে যারা গুলিবিদ্ধ হয়েছেন, বিভিন্নভাবে আহত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের সকলের প্রতি গভীরভাবে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা যাকে বলা হয় দ্বিতীয়বারের মতো স্বাধীনতা, সেই স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আমরা আজকে এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন যে বিগত ১৫ বছর এবং তার আগে ২ বছর, অর্থাৎ 1/11-এর ২ বছর, মোট ১৭ বছর BNP র নেতাকর্মীরা মাঠে ময়দানে কিভাবে রাত্রি যাপন করেছে, কিভাবে দিনের পর দিন না খেয়ে না ঘুমিয়ে আন্দোলন সংগ্রামে থেকে বিন্দু মাত্র বিচলিত হয় নাই, আমাদের BNP কে আরো সম্প্রসারিত করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা BNP করি, আমরা BNP কে নিয়ে গর্ববোধ করি, কারণ BNP তৈরি করেছিলেন এক ক্ষণজন্মা পুরুষ, যিনি সশস্ত্র বাহিনী থেকে ৭১-এর ২৬শে মার্চে স্ত্রী এবং সন্তানদের মায়া ত্যাগ করে we revolt শব্দের মাধ্যমে এদেশের বিদ্রোহ করেছিলেন সেই সশস্ত্র বাহিনীকে, পশ্চিম পাকিস্তানের সেই সশস্ত্র বাহিনীকে, এবং স্বাধীনতার ঘোষণা করেছিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা সেই বীরের রাজনীতি করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন তার পরবর্তীতে যুদ্ধের শেষে উনি যথারীতি সেই সেনাবাহিনীর চাকরিতে চলে গিয়েছিলেন। আবারও ৭৫-এর প্রেক্ষাপটে যখন ১৫ই আগস্টের মতো একটি দুর্যোগময় ঘটনা ঘটল, আওয়ামী লীগের তাদের মধ্যেই বিভিন্ন ধরনের গন্ডগোলের মাধ্যমে শেখ মুজিবকে হত্যা করার মাধ্যমে নতুন করে দেশে একটি অস্থিতিশীল পরিবেশ হলো। যিনি বাকশাল কায়েম করে এদেশের মানুষকে বাক শক্তি হারিয়ে দিয়েছিলেন, যিনি বাকশাল কায়েম করে এদেশে দুর্ভিক্ষ এনেছিলেন, তার যখন জবানিকতা ঘটল, তার পরবর্তীতে ৩রা নভেম্বর যখন আমরা জানি যে তাওনার সঙ্গীদেরকে হত্যা করা হলো এবং জাতীয় তৎকালীন সময়ে জাতীয় নেতাদের হত্যা করা হলো, তার মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সেখানে গৃহবন্দী করা হলো এবং ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে আবারও একটি নতুন করে এই দেশের মানুষ এবং সশস্ত্র বাহিনীর সদস্যরা নতুন করে রাষ্ট্র ক্ষমতায় আনয়ন করলেন, রাষ্ট্র ক্ষমতার দ্বার প্রান্তে নিয়ে আসলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। তার পরবর্তীতে উনি সেই সেনা সামরিক শাসনকে পিছনে রেখে উনি গণতন্ত্রের মাধ্যমে এদেশের সেই সংবাদপত্রের স্বাধীনতাকে আবারও নতুন করে সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছেন, বহুদলীয় গণতন্ত্র কায়েম করেছেন। আজকে যে বিগত যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যদি তৎকালীন সময়ে সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা না করতেন, তাহলে অবশ্যই আওয়ামী লীগের রাজনীতি করার তৎকালীন সময়ে কোনো ব্যবস্থাই থাকতো না। সংগ্রামী সাথী বন্ধুরা, BNP বিশ্বাস করে উন্নয়নের, যে উন্নয়ন অল্প সময়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদের মাঝে রেখে গিয়েছিলেন। উনি ১৯ দফা কর্মসূচি রেখে গিয়েছেন। উনি ওনার ৩.৫ বছর ক্ষমতা থাকালীন সময়ে স্বল্প সময়ে দেশকে একটি স্থিতিশীল অবস্থানে নিয়ে এসেছিলেন, একটি তলাবিহীন ঝুড়ি থেকে উন্নয়নশীল দেশে রূপান্তরিত করেছিলেন। উনি কৃষি বিপ্লব ঘটিয়েছিলেন, উনি শিল্প বিপ্লব ঘটিয়েছিলেন। এদেশের আজকে যে রেমিটেন্সের মাধ্যমে বৈদেশিক মুদ্রার মাধ্যমে আমরা যে রেমিটেন্স পাচ্ছি, সেই জনশক্তি রপ্তানি করে বিশ্বের বুকে বাংলাদেশের মতো একটি দেশের শ্রমিক নিয়োগ করে দেখিয়ে দিয়েছিলেন জনশক্তি রপ্তানি করেও টাকা পাওয়া যায়, দেশের জন্য অর্থ উপার্জন করা যায়। উনি সে আজকের সেই রেমিটেন্সের উপরে আমরা ভর করে এই দেশ চলছে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, উনি বস্ত্র খাতকে একটি শিল্পে রূপান্তরিত করেছিলেন। বস্ত্র খাতে ঋণ দিয়ে উনি আজকে যে বস্ত্র শিল্প, পোশাক শিল্প, সেই শিল্পের শুভ সূচনা করেছিলেন। আমরা এমন একদিন বীরের রাজনীতি করি, এমন একজন বীরের সেই 19 দফা কর্মসূচির বাস্তবায়নের লক্ষ্যে যখন তাকে দেশি বিদেশি কুচক্রী মহল হত্যা করলো, তখন এদেশের রাজনীতিতে গৃহবধূ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দলের দায়িত্বভার নিলেন। দলের দায়িত্বভার নিয়ে উনি গণতন্ত্রের জন্য পুনরায় লড়াই করলেন। আপনারা জানেন 9 বছর স্বৈরাচারী এরশাদ কর্তৃক যেভাবে BNP র উপর নিপীড়ন করা হয়েছে, ছাত্র সংগ্রাম পরিষদ করা হলো, তার পরিবর্তে সর্বদলীয় ঐক্য করা হলো। সেই ঐক্যের রূপরেখা ছিল এরশাদের অধীনে কেউ নির্বাচনে যাবে না। সংগ্রামী সাথী বন্ধুরা, এদেশের মানুষ জানে সেই ইতিহাস। 86 নির্বাচনে জাতীয় বেইমান হিসেবে আওয়ামী লীগ আখ্যায়িত হয়ে আবারও সেই নির্বাচনে অংশগ্রহণ করলো। এরশাদের ফাঁদে পা দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করলো। তাদের সেই যুগ সাজস আমরা পরবর্তীতেও দেখেছি। সংগ্রামী সাথী বন্ধুরা, তার পরবর্তীতে জাতীয় বেঈমানদেরকে যখন এদেশ থেকে যখন এরশাদকে বিতাড়িত করা হলো, তখন বাংলাদেশের প্রেক্ষাপটে একটি ব্যবস্থাই ছিল, একটি কথাই শোনা যেত যে আগামী নির্বাচনে অর্থাৎ স্বৈরাচারের যখন পতন ঘটল 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনের মাধ্যমে, তখন সবাই বলতো, জনগণ বলতো, সারা বিশ্ববাসী ধারণা ছিল যে আওয়ামী লীগ পাশ করবে। কিন্তু জনগণ কখনো বেইমানির কথা বলে যায় না। জনগণ সবাইকে অবাক করে দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধানের শীষকে বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ করে বিজয়ী করল। সংগ্রামী সাথী ও বন্ধুরা, সেই থেকে আওয়ামী লীগ BNP র বিরুদ্ধে বিভিন্নভাবে পায়তারা শুরু করলো। তখন তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটি নির্বাচন হলো। সেই তত্ত্বাবধায়ক সরকারের কোনো রূপরেখা ছিল না, সেটি বলা ছিল না যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন পরবর্তী নির্বাচন হবে। জাতীয় সংসদে সেগুলো তৎকালীন সময়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিল উত্থাপন করলেন, তারা কখনো সেই বিল উত্থাপন করে নাই। তার পরবর্তীতে যখন সময়ের শেষের দিকে 96 শেষের দিকে এসে তারা সংসদ থেকে বর্জন করলেন তত্ত্বাবধায়ক সরকারের নামে, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে তাদের নির্বাচন করতে হবে।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি করলেন? তাদের আস্থায় রেখে সমস্ত মানুষকে, যেহেতু সংবিধানে সেটি নেই, সেটি ছিল না, তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওয়াদা দিলেন, তাদেরকে আশ্বস্ত করলেন যে আমি একটি নির্বাচন করতে হবে, সংসদে যদি আমাদেরকে সংবিধান পরিবর্তন করতে হয় তাহলে 2/3 ভোটের দরকার পড়বে। সেই জন্য উনি একটি নির্বাচন দিলেন। মাত্র কয়েকদিনের মাধ্যমে সেই নির্বাচনে যখন সংখ্যাগরিষ্ঠতা পেল BNP, তখন নির্বাচনে সংসদে ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে উনি আবারও নির্বাচন চলে গেলেন। সেই নির্বাচনে আমরা দেখেছি বিভিন্নভাবে এই আমাদের রাষ্ট্রধর্ম ইসলামকে পুঁজি করে হিজাব পরে আজকের যে পলায়নরত ভারতে যিনি পালিয়ে আছেন সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা কিভাবে আপনারা দেখেছেন যে হিজাব পরে মানুষকে ভুলিয়ে ভালিয়ে মানুষের ভোটের জন্য মানুষের হৃদয়ে সেই ধর্মভীরু মানুষকে প্রতারিত করে উনি হিজাব পরে আবারও একটিবারের জন্য রাষ্ট্র ক্ষমতায় আসলেন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, এভাবে যখন বিভিন্নভাবে প্রতারিত করে 2096 যখন নির্বাচনে শেখ হাসিনা পাশ করলো, অর্থাৎ আওয়ামী লীগ পাশ করলো, তখন কিছুদিন পূর্বে পরে আমরা দেখলাম যে ওনার হিজাব যেমন খুলে গেছে, উনি ইসলামের বিরুদ্ধে আবারও ধর্মের বিরুদ্ধে আমাদের ধর্মপ্রাণ মানুষের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুচক্র আরম্ভ করলেন। আসলে ওরা হচ্ছে ফ্যাসিস্ট, ওরা কোনো ধর্মে বিশ্বাস করে না, ওরা কোনো জাতিতে বিশ্বাস করে না, ওদের আছে প্রভু সেই ভারত, সেই ভারতের কাছে দেশকে লেলিয়ে দেওয়ার চেষ্টা করলেন। মানুষ সেটি বুঝে আবারও 2001 সনে সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যখন BNP নির্বাচনে অংশগ্রহণ করলো, তখন আবারও বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে এই দেশে আবারও BNP সরকার প্রতিষ্ঠিত হলো।